দারুণ। এটা হচ্ছে তাকসিম স্কোয়ার। ওয়াও, দারুণ দারুণ দারুণ। এখানে সব মসজিদ দেখেছেন, মানে ছোট থেকে বড় যেরকমই মসজিদ হোক, মসজিদগুলো সাইজ পুরো সেম, ডিজাইন সেম, সব কিছু। সব কিছু সেম। আর এইখানে একটা এটা মেমোরিয়াল আছে, ওয়ার মেমোরিয়াল না কি আমি জানি না, দেখতে হবে এটা কি। লোক এখানে দেখুন, তাকসিম লেখা আছে না কি লেখা আছে এটা, ওখানে ছবি তোলার জন্য ব্যস্ত।
তাকসিম স্কয়ার শুধু একটি সাংস্কৃতিক কেন্দ্র নয়, এটি তুরস্কের রাজনৈতিক আন্দোলনের একটি প্রধান মঞ্চ। উনিশশো ষাটের দশক থেকে শুরু করে বিভিন্ন সময় এখানে শ্রমিক আন্দোলন, প্রতিবাদ ও সমাবেশ হয়েছে। বিশেষ করে দু হাজার তেরো সালের গেজি পার্ক প্রতিবাদ তাকসিম স্কোয়ারে আন্তর্জাতিক খ্যাতি এনে দেয়। এই আন্দোলন তুরস্কের পরিবেশবাদী এবং মানবাধিকার ইস্যুতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে আছে। বর্তমানে তাকসিম স্কোয়ার ইস্তানবুলের প্রধান পর্যটক কেন্দ্রগুলির একটি।